আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আবার বাচ্চাদের তিনশো পৃষ্ঠার খাতায় দিচ্ছে দুইশো বিশ পৃষ্ঠা এই বাচ্চাদের খাতাগুলা নিয়েও তারা কিভাবে অনিয়ম করে ভোক্তা অধিকার অভিযান না দিলে দেখা যায়তো না যে বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় অনিয়ম প্রত্যেকটা জায়গায় দুর্নীতি তো আজকের ভিডিওটি দেখেন সম্পূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ

500 মনে তো আবার প্যাকিং করা যাবে হ্যাঁ যাবে এটা ফুলেন থেকে একটা দেখি আপনাকে কোনটা এটা নকলটা আচ্ছা এটাই আপনার আর জোরে মনে আমরা শুনি সবাই চব্বিশ 3 4 5

এটি আমরা আস্থায় নিলাম এই বক্তব্যটি আপনার এই জন্য জরিমানাটা কম করে যাক সতর্ক করা এইখানেও খাতায় লেখা আছে দুইশো পেজ পাওয়া গেল একশো পঞ্চাশ পেজ লেখা আছে তিনশো পেজ পাওয়া গেল দুশো বিশ আশি পেজটা নেই এবং পঞ্চাশ পেজটা নেই